এই 2 মাস অতীত যদি একটা পাথর জানে জবা, পাথরটাও কান্না করে দেবে। ভালো থাকিস, আমি আর কিছু বলতে চাই না তোকে। তোর জন্য আমার ফ্যামিলিকে ছেড়ে আমি অনেক দূরে চলে গেছিলাম, তোর জন্য আমি সুসাইড পর্যন্ত করতে গেছিলাম। এমন একটা ভালোবাসা দিয়ে গেছিস তুই আমারে, সারাটা জীবন 22 তারিখে আমাকে মরে যেতে হবে। মৃত্যুর সাথে সারাটা জীবন আমাকে লড়াই করতে হবে।
প্রতিটা পুরুষের জীবনেই একটা শখের নারী আসে, যাকে নিয়ে সারা জীবন বেঁচে থাকার স্বপ্ন দেখে। কিন্তু কয়টা পুরুষ আছে তার শখের নারীকে নিয়ে সংসার করতে পারে, একসাথে বাঁচতে পারে? বেশিরভাগ শখের মানুষ শখের নারী ছেড়ে চলে যায়, মন ভেঙে দেয়, হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেয়। বলছি কোন এক ভাইয়ের কথা, যে কিনা বড় শখ করে শখের মানুষকে ভালোবেসেছিল, বিনিময়ে দুঃখ ছাড়া কিছুই পায়নি। প্রবাসে থাকে, চেয়েছিল দেশে গিয়ে তার সাথে বিয়ে করবে, কথা ছিল এটা, বাঁচতে হলে একসাথে বাঁচবে, আর যদি মরতে হয় তাহলে একসাথেই মরবে। অথচ কথা দিয়ে কথা রাখে কয়জন? কথা রাখেনি তার প্রিয় মানুষটা। এই ছেলেটা সৌদি আরবে থাকে দীর্ঘ কয়েক বছর, মেয়েটার সাথে সম্পর্ক আছে, অনেক জটিলভাবে সম্পর্ক। মেয়েটা বারবার তাকে বলেছিল তুমি আসো, তোমার সাথে বিয়ে করব। অথচ 2 মাসের ছুটিতে গেছে ছেলেটা, একটা বারের জন্য কথা বলে নাই। ইভেন তাকে ভালোবাসা তো দূরের কথা, তার জন্য শুধু ঘৃণাটাই ছিল। আর এই যে 60টা দিন ছেলেটা পার করেছে একা এক ঘরে, নিকোটিনের ধোঁয়ায় জীবন পার করেছে। আসলে একটা ছেলের খুব সহজে কিন্তু চোখ দিয়ে পানি বের হয় না। শখের নারী যখন বেইমানি করে তখন সেই পুরুষটা চুপ থাকতে পারে না। 60টা দিনের ভিতরে 60টা সেকেন্ড সে ঘুমাতে পারেনি। কান্না করতে করতে পাগল হয়ে গেছে তার অপেক্ষায়। না তার সাথে ফোনে কথা বলেছে, না তার সাথে দেখা করেছে, না কোনো রকম কোনো যোগাযোগ করেছে। সর্বশান্ত করে দিয়েছে ছেলেটাকে। সর্বশেষ জীবন্ত লাশ হয়ে তাকে আবার বিদেশে রিটার্ন আসতে হয়েছে। সে জানে এই মুহূর্তে তার পরিবারের কতটা প্রয়োজন তার ছেলের বউ হিসাবে একজনকে পাওয়া, অথচ ছেলেটার কিচ্ছুই করার নাই, শুধু ফ্যামিলির দায়িত্ব কাঁধের উপরে আছে বলে জীবন্ত লাশ হয়েই এই প্রবাসে এসেছে, ইভেন সে ইনকাম করে যাচ্ছে। আসলে কিছু রিয়েলিটি মেনে নেওয়া অনেক কঠিন, তবে তারপরেও মানতে হয়, মানিয়ে নিতে হয়। তবে পরিশেষে একটা কথা বলতে চাই, কারো জীবনে যদি শখের মানুষ হয়ে থাকেন, কখনো তাকে অবহেলা করবেন না, কখনো তাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। কারণ মানুষ শখের যে জিনিসটা, শখের যে মানুষটা, তাকে কখনো ঠকায় না। যদি তাকে ঠকিয়ে যদি মনে করেন আপনি নিজে জিতে গেছেন, তাহলে আমি মনে করব আপনার থেকে বড় আহাম্মক আর এই পৃথিবীতে কেউ নাই। সো এতটুকুই বলতে চাই, শখের মানুষকে শখের জায়গায় রাখেন।